একটা গুরুত্বপূর্ণ মাসালা সর্বশেষ বলে দিই, সেটা হলো সম্প্রতিকালে একটা আলোচিত বিষয়, সেটা হলো যারা আমরা মক্কায় অবস্থান করি, আমাদেরকে তো ওমরা করতে, একাধিক ওমরা করতে হয়, অনেক সময় করি আমরা। তো একটা বিষয় হলো একাধিক ওমরা করা যাবে কিনা, এই একটা মাসালা। 2 নম্বর বিষয় হলো ওমরা করতে হলে আমরা কোন মিকাত থেকে করব। এই দুইটা মাসালা সম্প্রতিকালের খুব আলোচিত বিষয়। আসলে এটা আলোচিত বিষয় ছিল না। প্রথম মাসালা যেটা, একাধিক ওমরা, যারা আমরা বাংলাদেশ থেকে, আমাদেরকে বলা আফাকি, যারা হেরমের বাহিরে অবস্থান করে, সকলের ঐক্যমতের ভিত্তিতে সকল মাযহাবে একমত এবং ওলামায়ে কেরাম, সমকালীন আরব ওলামায়ে কেরাম সালেহ আল মুনাজ্জিদ, আব্দুল্লাহ বিন বাজ সহ সকলেই একথা বলেন, যারা আমরা দূরে থেকে যাই আমাদের জন্য একাধিক ওমরা কোনো অসুবিধা নেই, বরং উত্তম। কারণ আমরা সবসময় মক্কায় যাওয়ার সুযোগ পাই না। অনেকে তো জিন্দেগিতে একবার গেছে, এই জন্য যতবার পারে সে ততবার উমরা করতে কোনো অসুবিধা নাই। 2 নম্বর মাসালা সেটা হলো আপনি উমরা করতে হলে যারা মক্কি, এটাকে বলে মক্কি, মানে যারা আমরা মক্কার হেরমের ভিতরে অবস্থান করি এদেরকে মক্কি বলা হয়। এদের এহরাম নতুন করে বেঁধে তারপরে উমরা করতে হয়। এখন এহরাম বাঁধার জন্য হিলের বাহিরে, অর্থাৎ হেরমের এরিয়া যেটা, এই হেরমের এরিয়ার বাহিরে হিলে যেতে হয়, হিল বলা হয় এটাকে। হেরমের একটা এরিয়া নির্ধারিত আছে। সবচেয়ে কাছের এরিয়া হলো মসজিদে তানঈম, যেটাকে আপনারা আয়েশা মসজিদ বলে চিনেন। এটা হাদিসে নাম হলো তানঈম, এই এলাকাটার নাম আয়েশা মসজিদ বলে আমরা চিনি। এটা হলো কাছে, এটা 5 কিলোমিটার। আরগুলি সব 20, 22, 25। জিদ্দার দিকে আছে সুমাইসিয়া, যেটাকে এখন আগের নাম হুদাইবিয়া, আপনারা হুদাইবিয়ার সন্ধি শুনছেন, এখানে হয়েছে এটা। আবার এদিকে তায়েফের দিকে হলো কার্নাল মানাজিল বা জিররানা, জিররানা কাছে 18 কিলোমিটার। এগুলির বাহিরে হলে হিল, এগুলির বাহিরে যেতে হয়। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে মসজিদে আয়েশা থেকে এহরাম বেঁধে উমরা করলে উমরা হবে কিনা। এটার ব্যাপারে দ্বিমত পোষণ করছে শুধুমাত্র আলবানী রহমতুল্লাহ আলাইহি। মনে রাখবেন, এই মত পৃথিবীর আর কেউ বলে নাই। শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আহলে হাদিসরা যাকে শায়েখ হিসাবে গ্রহণ করে, ওনার মতগুলিকে প্রায়োরিটি দেয়, উনি হলেন শায়েখ আলবানী। এছাড়া চার মাযহাবে সকলেই বলছেন যে মসজিদে তানঈম থেকে উমরা করতে কোনো অসুবিধা নাই, সেখান থেকে এহরাম বাঁধতে কোনো অসুবিধা নেই। শায়েখ আলবানী বলেন এটা শুধুমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা মহিলাদের সাথে খাস। এটাকে জোরালো, মানে জোরালো রদ করেছেন, এটা প্রত্যাখ্যান করেছেন শায়েখ আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি। উনি বলেন যে শায়েখ হযরত আয়েশার সাথে খাস এটা কোথাও নাই, সব হাদিসে আছে ওনাকে রাসূল পাঠাইছেন আব্দুর রহমান ইবনে আবু বকরের সাথে, কোথাও এই কথা নাই তোমার সাথে খাস, বরং বুখারীর riওয়ায়াতে স্পষ্ট আছে লাকে ওয়ালি গায়রি, তোমার জন্য অন্যদের জন্য এটা মিকাত, এটা স্পষ্ট বুখারীর হাদিসে আছে।
কিতাবুল মানাসিক হজ অধ্যায় আপনারা খুললে পাবেন। তো এই মতামতটা এখন ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কারণ আমাদের দেশে এখন আহলে হাদিসদের বড় একটা দাওয়াত চলছে, সব বিষয়ে এনে আলবানির মতামতটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। অন্তত এটুকু না পারলে কনফিউজ করা যায় আপনাদের যে আয়েশা মসজিদ থেকে এহরাম বানলে এহরাম হবে না, সুন্দর ফতুয়া দিয়ে দিছে। অথচ আরব, অনারব, চার মাযহাবের সকল ইমাম এই কথা নির্দ্বিধায় ওনারা বলেছেন, সেখান থেকে এহরাম বাঁধতে কোনো অসুবিধা নাই। হানাফি, মালিকি এবং হানাবেলা, হাম্বলি মাযহাবের বেশিরভাগের মত। শুধুমাত্র ইমাম মালিক রহমতুল্লাহ বলছেন, যেহেতু রসুল সেখান থেকে করেন নাই, জিরানা থেকে করছেন, ওখান থেকে করা উত্তম। এটা অনুত্তমের আর উত্তমের ইখতিলাফ উনি করেছেন। আর সবাই বলে যে ওখান থেকে করলে কেউ কোনো চারা মাযহাবের কেউ দ্বিমত করেন নাই। এবং আরবদের সবচেয়ে গ্রহণযোগ্য মুফতি শায়েখ আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি জোরালোভাবে আলবানির এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন। এই বিষয়টি বলার ছিল। এই দুইটি বিষয় গুরুত্বপূর্ণ, সম্প্রতিকালের আলোচিত বিষয়। যারা হজে যায় শুধু এটা নিয়ে আলোচনা করে, কারণ অধিক অধ্যয়ন করে যাওয়ার সুযোগ তো আপনাদের হয়নি। বুখারীর কিতাবুল মানাসিক আমরা 10 বছর পড়ি, পড়াই, আমার পড়ানোর বয়স 10 বছর চলছে, এর আগে তো আমরা পড়ছি, 10 বছর পড়াচ্ছি। তো এটার ব্যাখ্যা গ্রন্থগুলি পড়ার সুযোগ আমাদের হয়েছে এবং এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা সহ আমার কাছে প্রবন্ধ লেখা আছে, যাদের প্রয়োজন হবে আপনারা ফটোকপি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। এবং আব্দুল্লাহ বিন জুবায়ের, হযরত আয়েশার ভাগিনা, আপনারা জানেন আসমার ছেলে, তিনিও এই তানঈম থেকে এহরাম বেঁধে উনি উমরা করেছেন। এ মর্মে হাদিসের কিতাবে স্পষ্ট আছে। সুতরাং হযরত আয়েশার সাথে খাস, মহিলার সাথে খাস, এই কথা বলাটা যথার্থ যৌক্তিক নয়। বরং হানাফি মাযহাবের উলামায়ে কেরাম বলেন এখান থেকে করা উত্তম। কেন? যে রসুল নির্দেশ দিছেন, রসুলের কওলি হাদিস এটা। আর একটা হলো ফেলি হাদিস, তিনি জিররানা থেকে করছেন, এটা তায়েফে যাইতে পথে, তায়েফের পুরান যে রাস্তা, ওই রাস্তায় বলে জিরিন নারা, জিররানা। নতুন আরেকটা রাস্তা করছে, ওখানে বলে কারনাল মানাজিল। দুইটা মিকাতই ওই রাস্তায় আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ আর কথা, এর মধ্যে দালিলিকভাবে মজবুত কোনটা? সেটা হলো কথাটা মজবুত। রসুল বলছেন একটা, করছেন একটা, কিন্তু বলাটা বেশি দলিলিকভাবে মজবুত। এই জন্য হানাফি মাযহাবের উলামায়ে কেরাম বলেন যে মসজিদে আয়েশা থেকে করাটা বেশি উত্তম, কারণ এটা রাসূল হযরত আয়েশাকে এবং আব্দুর রহমান ইবনে আবু বকরকে নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝে আমল করার তৌফিক দান করুক। সর্বোপরি যারা হজে যাবেন, অধিক পরিমাণের এলেম অর্জন করে যাবেন, পড়াশোনা করে যাবেন। একজনে বলছে আপনি পড়ে, আর বাংলা বই তো এখন এভেলেবেল, যার দেয় ওটাই পড়েন। একজন গ্রহণযোগ্য ব্যক্তির, যিনি হজ করেছেন একাধিকবার, যিনি এই বিষয়ে গ্রহণযোগ্য আলেম, তার কিতাব পড়বেন। এখন তো একজন প্রফেসরও হজ করে এসে লিখে দিতে পারে, লিখছে অনেকে। একজন ইঞ্জিনিয়ার সাহেব, ওনার ব্যবধান, আমি বলি না ওনার জ্ঞান কম, এটা বলি না, কিন্তু ওনার তো পারিপার্শ্বিক হাদিসের, তাফসিরের, এরপরে অন্য অন্য ফেকার জ্ঞান তো ওনার নাই, স্বাভাবিক, এটা অযৌক্তিক না। আমার যেরকম ইঞ্জিনিয়ারিং জ্ঞান নাই, ওই ইঞ্জিনিয়ার সাহেবের হাদিসের অথবা কোরআনের ফেকার গভীর জ্ঞান নাই, ভাষা ভাষা উনি লিখতে পারেন। এই জন্য হাদিস, এই হজের বই পড়তো, সিলেক্ট করতো আপনারা এই গ্রহণযোগ্য কোনো আলেমের বই পড়বেন। এর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির মানাসিক যেটা আছে, ওটা যদি পড়তে পারেন, সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব, কিতাবুল মানাসিক। তো হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ লিখিত, এটা পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমাদের অনেক মুফতিয়ানে কেরাম লিখেছেন। আমাদের এক উস্তাদ, উনি মুফতি দেলোয়ার সাহেব হুজুর, ওনার তত্ত্বাবধানে মুফতি মাসুম বিল্লাহ সাহেব একটা লিখেছেন। এরপরে মুফতি হেফজুর রহমান সাহেব হুজুর লিখেছেন, মুফতি মনসুর সাহেব লিখেছেন। এরপরে আরো অনেকে, বসুন্ধরা ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান সাহেব হুজুর লিখেছেন। এ ধরনের গ্রান্টেড বড় অভিজ্ঞ মুহাদ্দিস এবং মুফতি, ফকিহ, তাদের বই পড়বেন। এই অল্প শিক্ষিত ডাক্তারের চিকিৎসা যেরকম অপূর্ণ থাকে, এটা যেরকম স্বীকৃত বিষয়। ফার্সিতে একটা কথা আছে, নিমে মোল্লা খতরায়ে ইমান, নিমে তবিব খতরায়ে জান। যে আধা ডাক্তার, তার চিকিৎসা গ্রহণ করলে জানহানি হওয়ার সম্ভাবনা আছে। যে আধা মোল্লা, তার চিকিৎসা নিয়ে ইমান গঠন করলে অর্ধেক ইমানদার হওয়ার সম্ভাবনা আছে, ইমান ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। এটা একটা স্ট্যান্ডার্ড, এটা একটা মেয়ার, ইয়ার্ড স্টিক, এটাকে গ্রহণ করবেন জীবনের সর্বক্ষেত্রে। আপনি তো এটা বুঝেন, ডাক্তার দেখাইতে গেলে প্রফেসর খুঁজেন, খোঁজেন কি খোঁজেন না? তা আপনি আলেমের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে আপনি কেন একজন অনভিজ্ঞ লোককে জিজ্ঞাসা করেন? বুঝা গেছে আপনারা সবসময় নিজের মানে খায়েশাত, আত্মপূজারী, রিপু, মনে কোনটা ভালো মন মতো হয় এটা খোঁজেন। এই জন্য আপনাদের হেদায়েত নসিব হয় না, বিভ্রান্তি থেকে যায়। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, সিরাতে মুস্তাকিমে চলার তৌফিক দান করেন। যারা আমরা কবলাল জুমা পড়ি।